সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের কথা বলি তাই বলে আমাকে বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। কেন বিদ্রোহী, কেন বিদ্রোহী, বিপ্লবী, মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, টুপিদারি দেখলেই তালেবান। কথা বলেন। আরে কি মনে করে ওই হনুমান, টুপিদারি দেখলেই তালেবান। আবার সিংহের চেয়েও বেশি ভয় পাই, সিংহের চেয়েও বেশি ভয় পাই, মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা বলো? দুনিয়ার নেতার পিছনে দৌড়ায় ঘুরে, কিন্তু এই নেতা স্বার্থ পুরায় গেলে কর্মী ভুলে যায়, আকাশ পথে উড়াল দিয়ে চলে যায়, কর্মীর কথা মনে থাকে না। আগে ছেলে মেয়ে পাঠায়, পরে নিজে যায়, আর দেশের ভিতরে কর্মী মার খায়। সব নেতা একই চরিত্র, বিপদে পড়লে পারে কর্মীর কথা মনে থাকে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী উম্মত বলতে পারে, সমস্ত পীর মুরিদ বলতে পারে, মা সন্তান বলবে, বাবা সন্তান বলবে, সন্তান মা বাবা বলবে। হাসরের ময়দানে তোমার আমার আসল নেতা বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা কখনো আমাদেরকে বলবে না, ঠিক কিনা বলো? এই জন্য আজকে থেকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল। কথা বল না কেন? আমরা কার উম্মত? নবীর উম্মত কি শুধু হুজুররা? আপনি আমলিগ করেন, বিএনপি করেন, জামাত সর্বনাই করেন, সবার রসুল কে? সবার কোরআন কয়টা? হুজুরদের কোরআন আর আপনাদের কোরআন কি ভিন্ন? বলেন, আমাদের সবার রব কে? আমরা 10 মেয়ের 10টা সন্তান এখানে এসে বসেছি, কিন্তু উদ্দেশ্য কয়টা? কাকে খুশি? সবাই একটাই তো উদ্দেশ্য, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? এক উদ্দেশ্য না আমরা এখানে এসেছি। 10 মায়ের 10 সন্তান, কিন্তু মাথার উপরে চাঁদুয়া কয়টা, সামিয়ানা কয়টা? উদ্দেশ্য একটা, এক আল্লাহরে খুশি করে আজকে যাব। আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে। একটা যুবকও যদি আজকে বলে, হুজুর রসুল বলেছে যদি কোনো যুবক তার মুখের ভিতরে খুর লাগায়, দাড়ি চাচে শেভ করে, রসুল বলে উম্মত রে, ওই খুরটা আবার কলিজার ভিতরে আঘাত দেয়। একটা যুবক যদি আজকে বলে হুজুর ঠিক আছে, তো আজকের থেকে আমি আর দাড়ি চাচবো না, আজকের মাহফিল সার্থক। একটা যুবকও যদি আজকে নিয়ত করে ফেলে হুজুর আমি আজকের থেকে আর নামাজ পড়বো না, নামাজ কাজা দিব না, তাহলে আজকের মাহফিল কবুল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। পান দরকার আছে না নাই? ও যুবক, তোমার বান্ধবী তোমার মিস কল দেয়, তুমি সাথে সাথে কল ব্যাক করো। আর বান্ধবী যদি কয় হ্যালো বাবু আমারে 100 টাকা লোড দিয়ে দাও, সাথে সাথে ও 200 টাকা দেয়। আর মা যদি কয় যে একটু বাজার থেকে আমার এক কটা পান কিনে দে, কয় তুমি আর ভালো হবে না। কথা কন না কেন? ওই যে কয় টাকা নাই। আর বান্ধবী বললে পারে সাথে সাথে ফিলাক্সি দেয়, আছে না নাই?
হায় যুবক, আজকে তোমার চরিত্র কেমন হয়ে গেছে? তোমার রবের সাথে সম্পর্ক নাই, রসুলের সাথে সম্পর্ক নাই। কারণ কি? তোমার মা বাবার সাথেও তো তোমার সম্পর্ক নাই। কারণ কি? এরকম হয়েছো কেন তুমি? অর্থাৎ তুমি এই যুবক, এমন একটা সময় ছিল তুমি তোমার আব্বা আম্মার পাগল ছিলে। কথা বলেন। এই যুবক যখন ছোট ছিল তখন মা বাবা ছাড়া কিছু বুঝতো না। এখন বয়স হয়েছে, বিয়ে করছো, বিয়ে করে মনে করছে আমি বড় লোক হয়ে গেছি। ওই যে চৌধুরী বেটি আইছে ঘরে, ও মনে করছে কি যেন পাইছি, ঠিক কিনা ধরে কন? তা আমার ভাইরা, যুবক, তুমি বিবাহের আগে তোমার মা বাবার বাধ্য সন্তান, আর বিবাহের পরে বউ তোমার এমন কান পড়া দিছে, কানের ভিতরে এমন ক্লিক মারছে যে তোমার এখন আব্বা আম্মার কথা ভালোই লাগে না। কথা কন না কেন? এই জন্য সম্পর্ক হবে আল্লাহর সাথে, রসুলের সাথে, আর দুনিয়ায় সবচাইতে খাঁটি সম্পর্ক মা বাবার সাথে। রাজি আছেন? বোর সাথেও ভালো সম্পর্ক থাকবে, শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক থাকবে। সবার আগে এই দুনিয়াতে আমার আব্বা আম্মা। কাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এটা আমার কথা। আল্লাহ বলেছেন আমার ইবাদত করার সাথে সাথেই তোমার জন্য ফরজ করলাম মা বাবার খেদমত করা। মা বাবার কথা কি একটু বললে অসুবিধা আছে? আপনারা কষ্ট পাইতেছেন? ওই যে যারা দাঁড়ায় রয়েছে, জায়গা নাই তো এই জন্য দাঁড়ায় রয়েছে না। হুজুর খিচুড়ি থাকলে ওনাকে দেন না, বাড়ি চলে যান, ওনার ঘরে অনেক কষ্ট হইতেছে। একটু বসেন ভাই, বসেন বসেন বসেন, বৈশা যান। আই জালালি, আই ভাই, আবার দাঁড়ায় যায়, আ করে চাইতে বসে না। ও মুর্শিদা, দেখ কোন ফিলে ওরা আসে, ঠিক কিনা খান? নিশিরাইতে কারবাসি বাজে, মাশাআল্লাহ, আছে না নাই? ওরে বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, পাশের তার একজন ও কথা কন না কেন? তারপরেও আসে না। ওই তিনজন হলো আল্লাহর ওলি, একেবারে ডাইরেক্ট ওলি, কেবল নাজিল হইছে, ওদের জীবনে কোনো গুনাহ নাই। ঠিক আছে রে খান। খেয়া ঘাটের পাশে গেলাম পার হইবার আসে, আমারে দেখি আর খেয়া দূরে দূরে বাসের মুর্শিদ তোর লাইগারি। নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত গান, এই সমস্ত ভণ্ডামি আর চলবে? কথা হবে জোরে বলেন কার? আরো জোরে আওয়াজ করে বলতে হবে, কথা হবে কার? ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রে উম্মত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও বান্দা বান্দির দল, এই পৃথিবীতে তোমার মায়ের চাইতে বড় আপন কেউ নাই রে, এই পৃথিবীতে তোমার বাবার চাইতে বড় আপন কেউ নাই রে। তুমি তোমার মায়ের ভক্ত করবা, মায়ের খেদমত করবা, বাবার খেদমত করবা। রেজার রব্বি রেজাল ওয়ালিদাইন, যদি তুমি মা বাবার খুশি করতে পারবো, আল্লাহও তোমার উপরে খুশি হয়ে যাবে। জোরে জোরে আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। এরে আমার মা বোনেরা গো, আপনার স্বামীর জান্নাত রয়েছে আপনার শ্বশুর শাশুড়ির পায়ের নিচের ভিতরে। আপনি আপনার স্বামীর জান্নাত নষ্ট করবেন না। স্বামী অনেক দিন হয়ে গেছে আপনার শ্বশুর শাশুড়ির জন্য কাপড় কিনে না। আপনি স্বামীকে বুঝায় বুঝায় বলবেন, স্বামী গো, ওই মায়ের পায়ের নিচে, ওই বাবার পায়ের নিচে তোমার জান্নাত। তুমি দয়া করে আব্বার জন্য, মায়ের জন্য একটু শাড়ি কেনো। তুমি দয়া করে বাজার থেকে আব্বা আম্মার জন্য ভালো কাপড় কিনো, বাজার থেকে ভালো খাবার কিনো, বাজার থেকে একটু ফল কিনে আনো। ধরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের এলাকার মা চাষিরা তো এরকম বলে, তাই না? কিন্তু অধিকাংশ অভিযোগ আসে এরকম, হুজুর এইগুলো বলে না। দেখবেন বিবি, স্বামী যদি বোর জন্য কাপড় চোপড় কিনে বিবি খুশি হয়, সন্তানের জন্য কিনলে সন্তান খুশি হয়। ঢাকা চাকরি করে, মহেশপুর বাড়ি, তো চিন্তা করছে ছুটি পাইছি, বেতনটা পাওয়ার পরে চিন্তা করছে কয়েক মাস হয়ে গেল আব্বা আম্মার একটু ভালো কাপড় চোপড় দেওয়া হয় না, তা আমি এবার বাড়ি যাওয়ার সময় ছেলে মেয়ে বিবির জন্য কাপড় চোপড় কিনবো, আর সেই সাথে আমার মা বাবার জন্য কিছু কাপড় কিনতে হবে। এখন বাজার থেকে, মার্কেট থেকে, ঢাকা থেকে সন্তানের জন্য, বিবির জন্য এবং মা বাবার জন্য একটা লুঙ্গি, একটা ভালো শাড়ি কিনছে। মহেশপুর আপনাদের এই ঘুগড়ি এলাকা বাড়ি, এখানে আসতে আসতে তার রাত হয়ে গেছে 10টা 11টা। সবাই ঘুমায় পড়ছে, উনি দরজায় টুকা দিচ্ছে, দরজা খুলছে। খোলার পরে স্বামী তার বিবির হাতের ভিতরে কাপড়ের ব্যাগগুলো ধরায় দিছে। এখন বিবি কাপড়ের ব্যাগ খুলে দেখে যে সন্তানের জন্য ভালো কাপড় কিনছে, খুশি হয়েছে। বিবি দেখলো নিজের জন্য কাপড় কিনছে, স্বামীর জন্য কিনছে, খুশি। যখনই দেখছে যে শ্বশুর শাশুড়ির জন্য শাড়ি আর লুঙ্গি কিনছে, ওই ব্যাগটা আগলা করার পর বুঝছে যে এই ব্যাগের ভিতরে শ্বশুর শাশুড়ি কাপড় আছে। ও এরকম ওই যে আগুন ধরে গেছে, মুখটারে কুত্তার পাছার মতো কালা বানায় ফেলছে। কথা কন না কেন? ওর কপালে মনে হয় ঠাটা পড়ছে। ওরে সর্বনাশ, কয় এ কি, মানে সাপ দেখলে যেন ওই এ কি, এ তো আব্বা আম্মার জন্য একটা শাড়ি আর একটা লুঙ্গি। ভবিষ্যৎ বলতে আর কিছু থাকলো না। তুমি ডেলি ডেলি প্রতিদিন যদি আব্বা আম্মার জন্য লুঙ্গি শাড়ি কেন 2000 3000 টাকা দিয়ে, তাহলে এই যে 3-4টে ছেলে মেয়ে আছে, ওদের ভবিষ্যৎ আছে না? ভবিষ্যতের টেনশনে পড়ে গেছে।
কিন্তু এই ছেলে আবার যখন শ্বশুর বাড়ি যায় তখন আপেল নেয়, কমলা নেয়, মিষ্টি নেয়, বড় মাছ কিনে নেয়, তখন আর ভবিষ্যতের টেনশন নাই। কয় আপনার মতো জামাই আমাদের ওই গুগরি গ্রামে আর একটাও নাই, আপনার যে কি সুনাম। সব ব্যাগ ভরে নিয়ে যায়, সবাই এলাকার লোকজন এসে খায়, প্রতিবেশীরা খায়, চাচা চাচি শ্বশুর শাশুড়ি খায়। আর কয়, এই সামাদ ভাই তোমার জামাই একের মাল, এ কি কত সুন্দর করে বাজার সদাই করে আনে। আরে তোর বাপের বাড়ির লোক আমারে ভালো বললেই কি না বললে কি, আমার আব্বা আম্মা আমাকে ভালো বলতে হবে। কথা কন না কেন? শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টি কিনে নিয়ে যাও, ফল কিনে নিয়ে যাও, আব্বা আম্মার জন্য কয়দিন কিনছো? এক কেজি ভালো না, একটা আপেল কি কোনোদিন আব্বা আম্মার জন্য হাতে করে একটা কমলা, একটা আনার, ডালিম ফল কিনে আনছে? মনের কাছে আজকে প্রশ্ন করবেন, মনে কিছু করেন না। বাড়িতে আমাদের ঘর বাড়ি আছে, সব চাইতে নোংরা ঘর, ভাঙ্গা ঘর, কুড়ে ঘর, সবচেয়ে নষ্ট যে ঘরটা, রুমটা, সেইটাকে দেয় মা বাবার জন্য। কথা কন না কেন? ছেলে টাকা পয়সার মালিক হয়েছে, লক্ষ লক্ষ টাকা বেতন পায়, বাড়ি বিল্ডিং বানাইছে, বিল্ডিং দালান বানাইছে। হায় হায়, সব চাইতে দামি রং, দামি ঘর, কলিজার টুকরা সন্তান তার বিবি নিয়ে বসবাস করে, কিন্তু আব্বা আম্মার জন্য ভাঙ্গা খাট। না, আপনারা মনে হয় বড় খাটটা দেন। আজকে যুবক তোর সিদ্ধান্ত আজকেই পরিবর্তন করে যাবে। কথা কন না কেন? যতদিন আব্বা আম্মা, আমি তো বেঁচে থাকবো, হায়াত রাখলে আল্লাহ, কিন্তু মা বাবা বুড়া হয়ে গেছে, তাদের ভালো জায়গায় রাখতে হবে, সবচাইতে ভালো ঘর। কথা কন না না যুবক, মা বাবার সাথে যদি তুমি ভালো ব্যবহার করো, আব্বা আম্মার দিল যদি খুশি হয়ে যায়, তোমার জন্য জান্নাত ফ্রি হয়ে যাবে। আমার পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ওয়াইসাল করনিরি, তুমি পয়গম্বরের উম্মত হইতে চাও, তুমি পয়গম্বরের সাহাবী হইতে চাও, পয়গম্বর দেখতে তোমার মন চাই, কিন্তু না না না, শুনেছি ঘরের ভিতরে তোমার বৃদ্ধা মা আছে, মায়ের খেদমত করো, তুমি পয়গম্বর পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বরের দরবারে আসতে হবে না, মায়ের খেদমত কর। আর এক সাহাবী বলে, হুজুর আমার মায়ের অসুস্থ বৃদ্ধা মানুষ, কিন্তু আমার তো যুদ্ধের ময়দানে যাইতে মন চায়। না না, তোমার জন্য অনুমতি নাই, আগে মায়ের খেদমত করো, আগে বাবার খেদমত করো। যেন বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহার রাজি আছেন। এই জন্য আল্লাহর হক হলো আল্লাহর ইবাদত করো। কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর হক বান্দা আল্লাহর ইবাদত করবে, আর দুই নম্বর আল্লাহ পাক বলেন মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। আমি সংক্ষেপ করে বলে দিলাম। ও সমাজের যুবক ভাই, ও আমার পর্দালের যুবতী বোন, তুমি কোন মায়ের কলিজা আঘাত দিতেছ? তুমি কি জানো এই মায়ের কলিজার ভিতরে তুমি সর্বনিম্ন 4500টা লাথি মারছো। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, তোমার বাবার পৃষ্ঠদেশ আর তোমার মায়ের বক্ষ পাঁজরের ভিতর থেকে তোমারে বের করছি, একেবারে কলিজার ভিতর থেকে মায়ের ওইখান থেকে তোমারে বের করেছি। আব্বা আম্মার মিলনের মাধ্যমে মায়ের রেহেমের ভিতরে আল্লাহ এখান থেকে বের করলেন, বাবার পৃষ্ঠদেশ থেকে বের করলেন, মায়ের রেহেমের ভিতরে ঢুকায় দিলেন। 40 দিন পানি, তারপরে 40 দিন রক্ত, তারপরে 40 দিন মাংসের টুকরা, এরপরে আস্তে আস্তে এই গোশতের টুকরার উপরে ফেরেশতা লাগাইছে, মানে ইঞ্জিনিয়ার লাগাইছে। আপনি কিছু বানাইতে গেলে ইঞ্জিনিয়ার লাগে, ঘর বানাইতে ইঞ্জিনিয়ার লাগে, ঠিক তেমনি ভাবে ফেরেশতা লাগায় দিছে। আমি আর আপনি দুনিয়ায় আসার আগে আমার মালিক আমার আল্লাহ, আমার রব আমাদের পিছনে মেহনত শুরু করে দিছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও বান্দা বান্দির দল রে, ওই ফেরেশতারা তোমার উপরে মেসেজ করে, মাসে করে।